चॉकलेट खाता हूँ, चॉकलेट तुम खाता हो।
আসো না, কি করছো তুমি?
ভাত খাচ্ছি,
ভাত খাচ্ছো সকাল সকাল?
স্কুলে যাব।
কোথায় যাবে?
স্কুলে।
তাই? তা তাড়াতাড়ি ভাতটা খেয়ে নাও। কি দিয়ে খাচ্ছ একটু দেখি।
খাওয়া শেষ।
খাওয়া শেষ? ওই কটা ভাত কি খাবে না তুমি এখন? ঠিক আছে। দেখো সকালবেলা এখন কিন্তু কটা বাজছে তোমাদেরকে দেখাই। এই দেখো 10:31, 10:30 বাজছে। তো সকাল সকাল ভাত পেয়ে গেছি এখানে আমি। দেখো আমার গ্রামের বাড়িতে, আমার মায়ের বাড়িতে। তো এই রুটিনটা কিন্তু আমার বিয়ের আগে ছিল। সকাল সকাল ভাত গরম গরম, এখানে খুদের ভাত করেছে, সঙ্গে আছে কিন্তু এখানে আলু সেদ্ধ, তার সঙ্গে আছে এখানে তিল বাটা, আর এখানে আছে হচ্ছে তোমার লাউ শাক বাটা, আর এখানে আছে মাছের তরকারি। তো দেখতেই পাচ্ছ আজকে সকালবেলার কিন্তু এটা খাবার আমাদের। আর চা খাওয়ার পরেই কিন্তু আমরা ভাত খাই গ্রামে। তো যারা গ্রামে বাড়ি তারা জানবে এই জিনিসটা, যে সকাল সকাল গ্রামের মানুষেরা কিন্তু ভাত খায়। তো আমারও সেরকমই, বাপের বাড়িতে এলে সকাল সকাল আমারও কিন্তু এই ভাতটাই চলে। তো দেখো এই যে আমার মা, আর ওই যে আমার মাসি।
খাবি না? খাবো না আমি। আয়।
আমার মাসি কিন্তু অনেক দিন হয়েছে এসছে, আজকে বাড়ি চলে যাবে, তাই না?
অনেক দিন।
তোমার দিদি কিন্তু আজকে বাড়ি চলে যাবে, 3-4 দিন হলো তো,
হ্যাঁ, কি বারে দিদি আসিয়ে দিদি?
3-4 দিন হয়ে গেছে।
শুক্রবার। শুক্রবার।
শুক্র, শনি, রবি, সোম, 4 দিন। আজকে 3 দিন পর বাড়ি যাচ্ছে আমার মাসি। 3 দিন হয়ে গেল কিন্তু এসছে।
হ্যাঁ, 3 দিন তো।
এখানে দেখো আমি ভাবলাম ওকে দুই পাশে চুল বেঁধে দেবো।
হ্যাঁ, না
মা দুই পাশে বাঁধবো না, দুই পাশে চুল কিছুতেই বাঁধতে চায় না এ, কেন কি জানি। কেন সবাই হাসে শোনা?
না না, আসে এবার তুই
তাহলে
বাঁধতে দেবেন
কেন মা চুল বাঁধতে দাও না কেন দুই পাশে? একটু বলবে আমাকে, এক্সপ্লেন মি প্লিজ।
দে দে।
না স্কুলে সবসময় দুপাশে চুল বাঁধতে হয় মা।
দে।
আর দাদার মেয়ে, এটা আমার দিদির মেয়ে, সব মেয়ে বংশ।
মা এই ভালো।
হ্যাঁ দেখো এখন স্কুল যাবে, তাই ওকে চুল বেঁধে দিচ্ছে মা, ড্রেস পরিয়ে দেবে এখনো।
ওই জায়গাটাতে কাকলে চিরা চিরা হয়। জানি আমি, এখানে যদি দশ হয় দেখছিস
বাপরে আসতে মা, অনেক দূরে দূরে তুমি আঁচড়াচ্ছ কিন্তু।
না, যদি না হয়তো যাইতে দিতাম না। ওই যে মাস্টার আজকে অনুষ্ঠান আছে।
আচ্ছা কিসের অনুষ্ঠান আজকে, কিছু আছে?
সেটা জানি না, আমার ওয়ান করতে যাচ্ছে। অনুষ্ঠান আছে, সবাই করছে।
ঠিক আছে। তুমি এখন কোন ক্লাসে পড়ো একটু বলো।
4 4 ক্লাস 4।
ক্লাস ভালো করে বলো। হ্যাঁ তোমার রোল কত?
13।
তাই?
না, খোলো খোলো খোলো, মুখে মাখা মাখি আসো।
বাহ,
এইগুলো এরকম হয়েছে কেন কে জানে? এটা খুলবি তো?
যাও মুখে মাখাটা নিয়ে আসো, ঠিক করো ওই যে গলার ওখানটায়।
না।
এখন স্কুল যাবে বলে এখানে তোড়জোড় শুরু হয়েছে, সোয়েটার পরে তারপরে ড্রেসটা পরছে। আমার জানিস মানে এরকম ড্রেস ছিল না, আমারটা ওই জামার মতন, ওই কি ড্রেস বলে মা ওইটাকে যেন, না মা
কি দিচ্ছিল?
নে।
টিউনিক
বেল্ট দেওয়া এরকম ভাবে।
টিউনিক আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ওরকম ড্রেস ছিল। আমার এরকম ড্রেসের কত শখ ছিল। আমাদের তো স্কুল থেকে দিত না শোনা, আমাদেরকে কিনে নিতে হয়েছিল,
আমরা কিনে বানাই দিতাম।
বানিয়েছিলাম। এই তো এটা কি সুন্দর হয়েছে ভিতরে সোয়েটার পরে।
দাঁড়া না, নড়িস না, এত নড়লে পারি?
নলে চুল আটকাতে পারে না, নলে জামা বুতাম আটকাতে পারে না।
এ শোনা, নড়লে কি আটকানো যায় শোনা?
নেবা নাকি?
রেডি আমার
আমি
যদি জোর করে মাস্টারে
সনটায়
টিপনি নাই।
টিপ নিতে হবে না, তাই না?
না
টিপ পরলে কি ভালো লাগে?
আমি কি বলি, জলের বোতল নেবা?
পরিয়ে দাও, পরিয়ে দাও টিপটা, পরবে নাকি ও?
পারতে পারবো, বাইরে যা, বাইরে যা, বাইরে যা।
পারিস শোনা? তাই দিদুন পরিয়ে দিক,
না,
দেখি কিরকম লাগে আমার সোনাকে। ওরে বাবা, কত কিউট লাগছে আমার সোনটাইকে। ওই উল্টো দিকে ধরে রাখছো তোর দিদুন। ও বাহ, খুব সুন্দর।
চলো চলো,
দেখি সাইকেল কোথায়? বাবা, এই স্কুলের সাইকেল নিয়ে কি সুন্দর, বাহ। আর আমরা ওই বড় স্কুলেও গেছি হেঁটে হেঁটে।
ওগুলো হেলাই দেবো।
টাটা
দাও দাও।
মাম্মা, টাটা টাটা, সাবধানে যাবে, হ্যাঁ সাবধানে যাবে কিন্তু, গাড়ি দেখে।
পাশ দিয়ে যাবি, চলে যাও, চলে যাও, দেখো বাঁ দিকে যাবি সবসময়।
টাটা। কি সুন্দর চলে গেল দেখো সাইকেল নিয়ে। চলো আমরাও গেট লাগিয়ে দিই।